আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো পিতা, বাবা, ফাদার। জন্মকুণ্ডলিতে বা হাতে কোন জায়গা থেকে, কোন রাশি থেকে বা কোন গ্রহ থেকে পিতার বিচার করতে হয়। হাত থেকে বিচার যে হবে সেটি মূলত দেখতে হবে রবি রেখা। আমি হাতের বিচারে পরে আসছি, আগে আমি বলবো জন্মকুণ্ডলীর বিষয়ে। জন্মকুণ্ডলিতে তোমার যেখানে লগ্ন লেখা আছে, যেখানে লেখা থাক, সেই লগ্ন থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ 10 নম্বর ঘর থেকে বিচার করতে হয় পিতা, বাবা, ফাদার। বাবার দীর্ঘ আয়ু আছে কি না। অনেকের দেখা যায় কম বয়সে বাবা মারা যায়, আবার অনেকের দেখা যায় যে বাবা রুগ্ন থাকেন, আবার অনেকের দেখা যায় বাবার সাথে সুসম্পর্ক হয় না, বাবার সাথে ভুল বোঝাবুঝি হয়, বা বাবার সাথে বৈরিতার সম্পর্ক বা শত্রুতার সম্পর্ক পর্যন্ত।